হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে ডিসকাস করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। তো ক্লাসটা শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা ভিডিও লিঙ্কটাকে তোমাদের সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে, এবং যারা নতুন আসো চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দাও যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে লিঙ্কটা চলে যায়, নোটিফিকেশানটা চলে যায়। এবং যদি তোমরা কেউ হোয়াটসঅ্যাপে জয়েন এখনও পর্যন্ত হয়নি, মক টেস্ট দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও এবং ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে দাও যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। এবং কেউ যদি পেইড মক টেস্ট দিতে চাও তাহলে 88370167 এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, 36 লাস্টে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট, যদি কেউ পেইড মক টেস্ট দিতে চাও, ঠিক আছে। এখন আমি ক্লাসটা শুরু করছি। তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি জন্মগ্রহণ করেন 1861 সালে 7ই মে কলকাতা জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে উনি জন্মগ্রহণ করেন 1861 7ই মে। আর ওনার পিতার নাম ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং ওনার যে মাতার নাম ছিল সারদা দেবী। তো উনাকে যে নামগুলিতে অভিধায় মানে ভূষিত করা হতো উইকিপিডিয়া অনুসারে, গুরুদেব, হ্যাঁ, কবিগুরু আর বিশ্বকবি, এই তিনটা নামে ওনাকে কিন্তু ভূষিত করা হতো, ঠিক আছে। আর উইকিপিডিয়া অনুসারে রবীন্দ্রনাথের যে ওনার যে কাব্যগ্রন্থ টোটাল, ঠিক আছে, টোটাল কাব্যগ্রন্থ 52টি, আর ওনার নাটক 38টি, ঠিক আছে, উপন্যাস 13টি, প্রবন্ধ 36টি, ছোট গল্প 95টি, ঠিক আছে। আর গানের সংখ্যা প্রচুর আছে, গান অনেকগুলো গান উনি করেছেন, 1915টি গান। তো এই ইনফরমেশনটা উইকিপিডিয়া অনুসারে। কবিগুরু প্রথম 1913 সালে বাংলা সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান, নোবেল পুরস্কার পান গীতাঞ্জলি কাব্যগ্রন্থ ইংরেজিতে অনুবাদ করার জন্য, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ ইংরেজিতে অনুবাদ করার জন্য। হ্যাঁ, উনি নোবেল পুরস্কার পান 1913 সালে। ওনার স্ত্রীর নাম ছিল মৃণালিনী দেবী। মৃণালিনী দেবী। ওনার বিয়ে হয়েছিল 1883, ওনার বিয়ে হয়েছিল 1883 সালে। ওনাকে 1915 সালে ব্রিটিশ সরকার, 1915 সালে ব্রিটিশ সরকার ওনাকে নাইট উপাধি দেন, নাইট উপাধি দেন। আর এই উপাধি 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কারণে উপাধি ত্যাগ করেন। ঠিক আছে, উনি ঠিক 9টি ছদ্মনামে লিখতেন, ঠিক 9টি ছদ্মনামে উনি লিখতেন। এই 9টি ছদ্মনামগুলি হলো, প্রথমত ভানু সিং ঠাকুর, ভানু সিং ঠাকুর, অকপটচন্দ্র ভাস্কর, অকপটচন্দ্র ভাস্কর উনি লিখতেন আন্নাকালী পাকরাশি, আন্নাকালী পাকরাশি, দিকশূন্য ভট্টাচার্য, নবীন কিশোর শর্মন, নবীন কিশোর শর্মন, ষষ্ঠীচরণ দেব শর্মা, বাণী বিনোদ, বিদ্যা বিনোদ, এই সবগুলি নামে কিন্তু উনি লিখেছেন। বিদ্যা বিনোদ, বাণী বিনোদ, বাণী বিনোদ, বিদ্যা বিনোদ, শ্রীমতী কনিষ্ঠা আর শ্রীমতী মধ্যমা, এই সবগুলি নামেও কিন্তু উনি লিখেছেন। টোটাল কয়টা ছদ্মনামে? এই 9টা ছদ্মনামে কিন্তু উনি লিখেছিলেন। এই 9টা ছদ্মনাম থেকেও কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তো এবার আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাহিত্যকর্ম আছে, সাহিত্যকর্ম থেকে প্রথমত আমরা কাব্যগ্রন্থ নিয়ে সেটা ডিসকাস করব, কাব্যগ্রন্থ নিয়ে সেটা ডিসকাস করব। তো কাব্যগ্রন্থের দিকে আমাদের যদি ইম্পর্টেন্স দেখি, ইম্পর্টেন্সের মধ্যে কিন্তু আছে কি প্রথম কাব্যগ্রন্থ আর শেষ কাব্যগ্রন্থ, ঠিক আছে। প্রথম আর শেষটা এটা জানুন। প্রথম যে কাব্যগ্রন্থ এটা হলো কবি কাহিনী, ঠিক আছে, কবি কাহিনী। তো কবি কাহিনী কত সালে প্রকাশিত হয়? 1878 সালে প্রকাশিত হয় কবি কাহিনী, ঠিক আছে। আর শেষ যে কাব্যগ্রন্থ প্রকাশিত হয়, শেষ কাব্যগ্রন্থ আর প্রথম কাব্যগ্রন্থ, এটি কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এক্সামের জন্য। তো শেষ কাব্যগ্রন্থ হয়েছে শেষ লেখা, শেষ লেখা, এটা কবিগুরুর মরণোত্তর সময়ে হয়েছিল 1941 সালে। 1941 সালে প্রকাশিত হয় শেষ লেখা। তো প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত, প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী 1878। আর শেষ কাব্যগ্রন্থ, ঠিক আছে, যে শেষ যে কাব্যগ্রন্থ আছে শেষ লেখা কবে প্রকাশিত হয়? 1941 সালে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর বাকি যেগুলো আছে তো এগুলো আমি বলছি নেক্সট স্লাইডে। দেখো কবি কাহিনী তো প্রথমে গেল কবি কাহিনী, ঠিক আছে, এটা হলো 1878, ঠিক আছে। তারপর আমরা বনফুল আছে কাব্যগ্রন্থের দিকে, বনফুল প্রকাশিত হয় 1880, ঠিক আছে। ভগ্নহৃদয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ ভগ্নহৃদয় প্রকাশিত হয় 1881, তার ঠিক এক সাল পরে প্রকাশিত হয়, ঠিক আছে। তারপর আছে ছবি ও গান, ছবি ও গান প্রকাশিত হয় 1884। মানসী, মানসী প্রকাশিত হয় 1890, ঠিক আছে। তারপর আছে চিত্রাঙ্গদা, যেগুলি উল্লেখযোগ্য এগুলি কিন্তু আমি ডিসকাস করতে সবগুলি। চিত্রাঙ্গদা প্রকাশিত হয় 1892, ঠিক আছে, সরি 1892 গেল এটা। দেন হলো আমাদের চিত্রা, চিত্রা প্রকাশিত হয় 1896, ঠিক আছে। দেন আছে আমাদের কথা ও কাহিনী, কথা ও কাহিনী প্রকাশিত হয় 1908, ঠিক আছে। আর যদি শুধু কথায় আর কাহিনী, কথাও প্রকাশিত হয় 1900 আর কাহিনীও প্রকাশিত হয় 1900 শুধু কিন্তু, হ্যাঁ, শুধু কথা একটা কাব্যগ্রন্থ আছে ও কাহিনী একটা কাব্যগ্রন্থ আছে, দুটোটা মানে একই সনে প্রকাশিত হয় 1900। আর শুধু যদি আগে কথাও কাহিনী তাহলে কিন্তু 1908, এই সনটা 1908-এ প্রকাশিত হয়, ঠিক আছে। দেন হলো ক্ষণিকা, ক্ষণিকা প্রকাশিত হয় 1900 সালে প্রকাশিত হয় ক্ষণিকা। নৈবেদ্য, নৈবেদ্য প্রকাশিত হয় 1901। খেয়া, খেয়া কাব্যগ্রন্থ প্রকাশিত হয় 1906। গীতাঞ্জলি, গীতাঞ্জলি প্রকাশিত হয় 1910 সালে প্রকাশিত হয়, ঠিক আছে। দেন হলো উৎসর্গ আছে, উৎসর্গ প্রকাশিত হয় 1914 সালে প্রকাশিত হয়। নেক্সট স্লাইডে যাই আমি। নেক্সট স্লাইডে গীতিমাল্য, গীতিমাল্য প্রকাশিত হয় 1914 সালে প্রকাশিত হয়। দেন হইল গিয়ে আমাদের আছে মহুয়া, ঠিক আছে, মহুয়া ইম্পর্টেন্ট আছে, মহুয়া প্রকাশিত হয় 1929, ঠিক আছে। নবীন প্রকাশিত হয় 1931। পুনশ্চ ইম্পর্টেন্ট আছে, পুনশ্চ 1932, ঠিক আছে। দেন একদম আরেকটা আছে শ্যামলী, শ্যামলী ইম্পর্টেন্ট আছে, শ্যামলী 1936। আকাশ প্রদীপ আছে, আকাশ প্রদীপ, আকাশ প্রদীপ প্রকাশিত হয়েছিল 1939, 1939, ঠিক আছে। লাস্টে একদম লাস্টের দিকে আছে আরোগ্য, আরোগ্য কাব্যগ্রন্থ 1941, হ্যাঁ, আরোগ্য অ্যান্ড জন্মদিনে, এটাও 1941-এ, জন্মদিনে 1941। আর একদম শেষ লেখাটা 1941-এ, একদম মরণোত্তর সময়ে এটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এগুলো হলো রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থগুলি। শেষটা আর প্রথমটা খুব মেইন ইম্পর্টেন্ট, আর যেগুলি এখানে ডিসকাস করছি এগুলি সবগুলি কিন্তু ইম্পর্টেন্ট, আমাদের নামগুলি মনে রাখতে লাগবো। আর নামগুলির থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আসে। নবীন কাব্যগ্রন্থটি কার, এরকমভাবে কোশ্চেন, শ্যামলী কাব্যগ্রন্থটি কার, শেষ লেখা কার কাব্যগ্রন্থ, আরোগ্য কার কাব্যগ্রন্থ, এরকমভাবে কোশ্চেন আইব আর কি। আকাশ প্রদীপ কার কাব্যগ্রন্থ, তো এরকমভাবে অনেকগুলি নান অফ the মধ্যে ম্যাক্সিমাম রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থগুলি লেখাগুলি আছে সবগুলি থাকে আর কি, আনসারগুলি নান অফ the মধ্যে আনসারটা থাকে, ঠিক আছে।